দেখতে পাচ্ছ তুমি? দেখতে পাচ্ছ মা?
তুমি কি কিছু দেখতে পাচ্ছ না মা? কিছু দেখতে পাচ্ছ না মা?
আমি দেখতে পাচ্ছি, আমি সব দেখতে পাচ্ছি বাবা, আমি দেখতে পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি মা, আমি সব দেখতে পাচ্ছি মা, আমি সব দেখতে পাচ্ছি।
আমার মেয়ে দেখতে পাচ্ছে, আমার মেয়ে দেখতে পাচ্ছে বাবা, আমার মেয়ে দেখতে পাচ্ছে।
ইয়া মাহবুদ, ইয়া রহমানুর রহিম।
আমারে তুমি অশেষ করেছ, এমনি লীলা তব ফুরায়ে ফেলে আবার ভরেছ জীবন নব নব। আমারে
মেয়েটির অন্ধত্ব দূর করা হয়েছে কর্নিয়া সংযোজনের মাধ্যমে। এটা কখনোই সম্ভব হতো না যদি না কেউ তার চোখ দান করে যেতেন। আপনিও মরণোত্তর চক্ষুদানের অঙ্গীকার করুন। অন্য একজনকে এই অসম্ভব সুন্দর পৃথিবী দেখার সুযোগ করে দিন।
আমারে তুমি অশেষ করেছ।